Welcome friends, বিনামূল্যে ই প্যান কার্ড ডাউনলোড এই কথা শুনেই ক্লিক করলে সমস্যা বাড়বে, আপনার সঙ্গে হতে পারে বড় আর্থিক প্রতারণা। সম্প্রতি এই ধরনের আর্থিক প্রতারণার বিষয়ে সতর্ক করেছে প্রেস ইনফরমেশন ব্যুরো অর্থাৎ পিআইবি। এবার প্যান কার্ডের সঙ্গে নতুন জালিয়াতি জুড়ে দিয়েছে প্রতারকরা, যেখানে ইমেলের মাধ্যমে সরকারি আধিকারিকদের নাম করে ই প্যান কার্ড বিনামূল্যে ডাউনলোডের প্রস্তাব দিচ্ছে জালিয়াতরা। সম্প্রতি প্রেস ইনফরমেশন ব্যুরো ফ্যাক্ট এই বিষয়ে চেক করেছে। এই ইমেলটিকে জাল হিসাবে চিহ্নিত করেছে P I B. Social media platform এক্সে এই বিষয়ে দেশবাসীকে সতর্ক করেছে পিআইবি। কিভাবে ফাঁদ পাতা থাকে এখানে? স্ক্যামাররা বিনামূল্যে ই প্যান কার্ড অনলাইনে ডাউনলোডের টোপ দেয় এখানে, যাতে কার্ড ডাউনলোড করার জন্য কিছু ধাপের কথাও বলা হয়। আসলে এই ইমেলগুলির মধ্যেই লুকিয়ে থাকে একটি ফিশিং লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে নকল ওয়েব পেজে রিডাইরেক্ট করা হয়, যাতে আপনার ব্যক্তিগত বিবরণ জমা দিতে বলে স্ক্যামাররা। তাই যারা এই ফাঁদে পা দেন তাদের সব গোপন তথ্য চলে যায় জালিয়াতদের হাতে। কিভাবে এই স্ক্যাম হওয়া থেকে রক্ষা পাবেন? এই ধরনের মেলের উত্তর দেবেন না। সন্দেহজনক ইমেল দেখলে ক্লিক করবেন না। মেলে কোনো লিঙ্ক দেওয়া থাকলে খুলবেন না, এতে ম্যালওয়্যার থাকতে পারে। লিঙ্কগুলিতে ক্লিক করলে তা আপনাকে প্রতারণামূলক সাইটগুলিতে নিয়ে যাবে। আপনি যদি ইতিমধ্যেই ক্লিক করে থাকেন তাহলে গোপন তথ্য দেবেন না। এছাড়া আপনার ডিভাইসগুলিকে সুরক্ষিত রাখতে আপডেট করা অ্যান্টিভাইরাস সফটওয়্যার, স্পাইওয়্যার সরঞ্জাম এবং ফায়ারওয়াল ব্যবহার করুন। অবাঞ্ছিত ইমেল থেকে সতর্ক থাকুন, কারণ সেগুলি আপনার ডিভাইসে গেলে আপনার কার্যকলাপগুলি ট্র্যাক করতে পারবে। যদি এই ধরনের ইমেল আসে তাহলে আপনি কি করবেন? আপনি যদি একটি প্রতারণামূলক ইমেল বা ওয়েবসাইটের সম্মুখীন হন তাহলে ইমেল বা ওয়েবসাইটের ইউআরএলটি web manager at the rate income tax dot gov dot ইনে ফরওয়ার্ড করুন। ঘটনা at the rate of C E R T hyphen in dot ORG dot ইনে একটি কপি পাঠান। সুতরাং বন্ধুরা, free e PAN card download থেকে বিরত থাকুন এবং নিজের অর্থ সুরক্ষিত করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।